আমিও ছিলাম আয়না ঘরে প্রথম দিকে, কিন্তু আমারটা অত কঠিন না। কিন্তু উনি যে বর্ণনা দিল, এরকম জায়গা বাংলাদেশে তৈরি করেছিল হাসিনা। একটা মানুষ মরে পয়সে দুর্গন্ধ বের হচ্ছে, সাত বছর সাড়ে সাত বছর লোকটা আছে, ওই লোকটা জানে না যে আমি বেঁচে আছি না মরে গেছি। সাত বছর একাধারে পড়ে আছে। ওর আশপাশে যে ছোট ছোট ঘরগুলো, আমাদের যে ঘরে রেখেছিল, ও ঘর এদিকে হয়তো খুব বেশি হলো আড়াই হাত, এদিকে হয়তো খুব বেশি হলো সাড়ে তিন হাত, এতটুকু লম্বা লম্বা। এটা কাউন্টার টেরোরিজমে ছিল মাটির নিচে। উনি যে বর্ণনা দিল ওইটা মনে হয় র্যাবে, ওটা আর্মিতে, ওটা আরো ভয়ঙ্কর। ওটা নাকি এদিকে মাত্র দেড় হাত, এদিকে আড়াই হাত, কবরের চাইতে ছোট। কি কথা বলে? আমি জেলখানায় রাজশাহীতে গিয়েছিলাম একবার মাকে নিয়ে, আমি দেখেছি ওখানে কবর সেল আছে, কবরের মতো সেল সিস্টেম বানানো, একজন মানুষকে এভাবে ঢুকিয়ে দেয়। আমি যেখানে ছিলাম ফাঁসির কন্ডেম সেলে, আমার কাছে যারা দেখা করতে এসেছে তারা বলছে, ভাই আমরা সেলে ছিলাম কিন্তু কবর সেলে, আপনি তো আসেন ফাঁসির কন্ডেম সেলে, এটা তো তাও একটু নড়াচড়া করা যায়। আমার ওই জায়গায় নিয়ে যায়নি, আমি শুনেছি জায়গাটা এত ভয়ঙ্কর, কবরের মতো একটা বাক্স বের হয়ে আসবে, আপনাকে ওর ভেতরে ঢুকিয়ে টিপ দেবে, চলে যাবেন। একবার দুইবার তিনবার না, যদি ওই শাস্তি কাউকে দেওয়ার ইচ্ছা করে, ওখানে জেলার আর সোফার যারা আছে বছরের পর বছর, তাও তো এটা সবার সম্মুখে জানা যাচ্ছে যে এখানে সেল আছে, কিন্তু আয়না ঘরে কেউ তো জানেও না দুনিয়ায় যে এই সিস্টেম ওখানে আছে। এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, হাতের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, চোখটা কালো কাপড় দিয়ে মুড়িয়ে দেয়, একটা সুইচে টিপ মারে, এক টিপ দিলে একশো বিশ বার এক মিনিটে ঘোরে। এক মিনিট পরে মনে হবে আমি দুই তিনটা দুনিয়া দেখতে পাচ্ছি। মাথার মগজ পর্যন্ত টলমল হয়ে যায়। এক মিনিটে একশো বিশ বার, সেকেন্ডে কয়বার? আপনি চিন্তা করেন তো নিজেকে ওই জায়গায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা আছে ওনারা বলছে, বিদেশি যারা সাংবাদিক তাদেরকে আমি একবার নিয়ে গেলাম, ওনারে বললাম যে ভাই এই যে ঘর দেখতে পাচ্ছেন কোনো আলো নেই, চব্বিশ ঘন্টা অন্ধকার, একটা ভেন্টিলেটর আছে সেটাও আবার এভাবে মানে মুড়িয়ে ফেলা, আলো যেন না আসে বাইরে থেকে।
লোকটা সাড়ে সাত বছর এই জায়গায় আছে, ও জানে না যে দুনিয়াতে এখন কি চলছে, বাংলাদেশ আছে না গেছে কিচ্ছু জানে না। ওই লোকটা নিজে বের হয়ে এসে এখন সাক্ষী দিচ্ছে আদালতে যে সাড়ে সাত বছর আমি এই ঘরের ভেতরে ছিলাম। বিদেশি এই সাংবাদিককে প্রসিকিউটর জানাচ্ছে আপনি শুধু এখানে দশ মিনিট থাকবেন, এই যে ঘরটা তালা লাগিয়ে দিলাম, মাত্র দশ মিনিট থাকেন, আমরা বাইরে গেলাম। লোকটা দেড় মিনিট পরে চিল্লা পাল্লা আরম্ভ করেছে, তাড়াতাড়ি আমারে বের করেন, আমি মরে গেলাম। অথচ এরকম জায়গায় একটা মানুষ সাড়ে সাত বছর, দশ বছর, চোদ্দ বছর কাটিয়েছে। আমি তিন বছরে হাফ পাগল হয়ে গেছি। এই যে কথা মাঝে মাঝে উলট পালট হয়ে যায়, সব কথাগুলো এখন আমার আর আগের মতো মেধাও নেই, কারণ সব ওরা নষ্ট করে দিয়েছে। এই কারণে বহু টর্চার আমার মাথার চুল থেকে পায়ের তালু একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে শয়তানরা টর্চার করে নাই। মানে যেখানে করা যায়। একটা মেশিন নিয়ে আসলো আমার সামনে, বলছে যে এটা দিয়ে আমরা নখ তুলি, এভাবে টান দিলে নখ উঠে যায়। কি সিস্টেম যেন করা আছে, ওখানে কারেন্টের লাইন দেওয়া, খালি এখানে ধরবে, ওখান থেকে একটা চাপ দেবে, আস্তে করে নখ উঠে চলে আসবে। নখ উঠে আসার পরে ছেড়ে দে না, ওর ভেতরে সুচ ঢোকায়। চিল্লা পাল্লা যখন বেশি করবে তখন ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। এটা আমার নিজের সব দেখা প্র্যাকটিক্যাল, যদিও আমার সাথে এত নিষ্ঠুর ওরা নামে নাই, আমার আগে যারা ছিল তাদের সাথে করেছে, আমি দেখেছি। আর তো এটা নর্মাল মিনিটা বিগটাই কি হয়েছে আপনি ভাবেন। এই পরিবেশগুলো বাংলাদেশে যেন আর কিয়ামতের আগে ফিরে না আসে। এটা যে কত বড় ভয়ঙ্কর, বিশেষ করে আয়না ঘর আর গুম। আপনি একজনকে মেরে ফেলেন, বলেন তার পরিবারকে যে তোমার ছেলেকে মেরে ফেলেছি, তাহলে তো পয়সা যায়, তার মা বাবা ধৈর্য ধারণ করতে পারে যে ছেলে তো মরে গেছে, অন্তত তার বউটাও তো অন্য জায়গায় বিয়ে করতে পারে। কথা বলে না কেন? তার ছেলে মেয়েরাও জানবে যে বাবা মরে গেছে। অথচ একটা মানুষ আট বছর দশ বছর পড়ে আছে, তার বউ জানে না যে ও বেঁচে আছে না মরে গেছে, সে বিয়েও করতে পারে না। এই যে ব্যারিস্টার আরমানের বউ আট বছর কয় মাস ওই মেয়েটা বিয়ে করে নাই, যুবতী মেয়ে, ও জানতো না এতদিন যে আমার স্বামী বেঁচে আছে না মরে গেছে। আপনি শুধু ওই কথা শোনেন, নিজের মেয়েকে দিয়ে একটু ভাবেন তো, যদি নিজের মেয়ে এরকম হতো কিরকম লাগতো আপনার? আমি এরপরও দেখি অনেকে এখনো পর্যন্ত ওই জালেমের সাফাই গায়। দাঁত মুখ খুলে ফেলা দরকার শয়তানের।
শেষের রিমান্ডের দিকে আমার এমন একটা ঘরে নিয়ে গেল, মাটির নিচে। সিঁড়ি দিয়ে মানুষ কোথায় ওঠে কথা বলে দেখেন, আর আমারে নিয়ে গেল সিঁড়ি দিয়ে নিচে। এমন একটা ভয়ঙ্কর ঘর, দরজা লাগিয়ে দিল, পানি নিচ দিয়ে যাচ্ছে, পানির যে ছলছল আওয়াজ হয় আমি শুনতে পাচ্ছিলাম। ঘরটা এদিকে খুব বেশি হলো তিন হাত, এদিকে চার হাত এরকম হবে। প্রথমে তো মুখ বাঁধা ছিল, কালো কাপড় দিয়ে চোখ বাঁধা ছিল। ওখানে সে চোখটা খুলে দিল, দিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিল। চারিদিকে দেখি সিসি ক্যামেরা দেওয়া, প্রায় আট নয়টা ক্যামেরা। ওরা ওই সাততলা আটতলা নয়তলা বিল্ডিং ওখানে বসে আছে। ওখান থেকে মাঝে মাঝে মাইকে আওয়াজ দিচ্ছে, কোন দিকে তাকান? আমি সেদিকেই তাকাই, ওরা ওখানে দেখতে পায়। আট নয়টা বক্স দেওয়া, একটা আওয়াজ দিলে মনে হচ্ছে কানের কাছে এসে কেউ বাড়ি লাগাচ্ছে। এরকম একটা ভয়ঙ্কর জায়গায় দেড় ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে একবার একটা কথা বলে। হঠাৎ করে একজন কথা বলছে যে কত মানুষই তো মরে যায়, তুমিও রেডি হও। বলেন তো এই অবস্থায় কোন মানুষের জীবন ভেতরে থাকে? আমি জেলে যাওয়ার পরে কিছু কিছু আশ্চর্য এরকম ভয়ঙ্কর ঘটনা কয়েকজন আলেমের কাছে শুনেছিলাম। তারা বলছিল, ভাই আমারে নিয়েছিল র্যাব অফিসে, এই হাত পায়ের ভেতর দিয়ে ভাবে লাগিয়ে দেয়, এই সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে দিনের বেলা সারা দিন, আবার রাতের বেলা সারা রাত এই হাতের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে এভাবে দাঁড়িয়ে রাখে। অথবা আপনি বসে থাকলে এভাবে বসে থাকবেন, শুতে পারবেন না। নোয়াখালীর এক মাওলানা ছিল আমার সাথে, দেখতাম মাঝে মাঝে এই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে সাত পাট হয়ে শুয়ে আছে। আরে ভাই আপনি এমন করে থাকলে আমি আমি শোবো কোথায়? আমারে বলছে, হামজা মানুষের শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি। আমি এভাবে মাসের পরে মাস দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, শুইতে পারিনি। মাত্র দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য, চব্বিশ ঘন্টার ভেতরে একবার দুইবার। আমারও মাত্র দুইবার সময় দিয়েছিল, পোশাক করা একবার, টয়লেট করা একবার, তার দেড় মিনিট দুই মিনিট। তা টয়লেট কি করা যায়? টয়লেটে তো কোনো দরজা নেই, এমনকি দেওয়ালও দেওয়া নেই, মাত্র এক দেড় হাত দেওয়াল দেওয়া। আর সামনে অফিসার বসে আছে, ওর সামনে যুবক মানুষ বলে তো আপনার পায়খানা যদি লাগে ও ছাতা দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাবে।
কি করেছিল মানুষের সাথে। আমার মাঝে মাঝে ওই দৃশ্যগুলো চোখের সামনে আসলে আমার নিজেরই কান্না লাগে, আল্লাহ কি করেছে ওরা। এমনি আমরা শাস্তি পাচ্ছি হাসিনার, অনেকে মনে করে এমনিতে, আরে ভাই আমি নিজে ভিকটিম, আমি তো অল্প পেয়েছি, যারা বেশি পেয়েছে ওরা মাফ করবে কি করে? আপনি ব্যারিস্টার আরমানের কাছে যেয়ে দেখেন ওর চোখের নিচে অলরেডি কালো হয়ে গেছে লোকটার। কত মানুষের শরীর পচতে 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 দুর্গন্ধ বের হতো, এত চিৎকার এত আর্তনাদ, কিন্তু কোনো আওয়াজ উপরে যাবে না, কারণ মাটির নিচে। যতই চিল্লা পাল্লা করেন ওই পর্যন্ত শেষ। সারা রাত একজনকে পিটিয়েছে লাইন দিয়ে, একদিকে হ্যান্ডকাপ দিয়ে লাগানো ঝোলানো, হাত কেটে যাচ্ছে, রক্ত পড়ছে, পা তো বাঁধা, দুইজন মিলে দুই দিক থেকে পিটাচ্ছে। ও মা বাবা করে হাউমাউ করে কান্নাকাটি করে, যত কাঁদে তত মারে। এই কঠিন অবস্থাগুলো বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। কোরআনে কারিম যদি এদেশে কায়েম করি, এদেশে এমন সিস্টেম চালু হবে, আমার তো মনে হয় আফগানিস্তানের মতো, মালয়েশিয়ার মতো, আর দুইটা তিনটায় পাঁচশো কিলো না, এক হাজার কিলো না, সারা বাংলাদেশ মানুষ করবে, আল্লাহ বাদে কারো ভয় থাকবে না। এরকম দেশ চান না?